রাসুল্লাহ সাল্লাহ আলু ইসলামের জন্মদিন পালনের বিধান কি বারুরবিল আউ্বালে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে জানতে চাই রসুল করিম সাল্লাহ আলু ইসলামের জন্মদিন পালন করা সুস্পষ্ট বিধাত কারণ নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি কখনো তার প্রতি বছরে জন্মের যে তারিখটা ছিল সে তারিখটাকে কোনোভাবে উদযাপন করেননি করতে বলেননি কোনো সাহাবাহিক নাম খোলা ফেরা কারো থেকে বিষয়ে কোনো জাল হাদিসও পাওয়া যায় না অতএব এরকম একটা বিষয়ে একজন মুসলমান যদি নিজের করণীয় মনে করে এরকম বিষয়কে তাহলে সেক্ষেত্রে সেটি বেদায়ত হবে পরিষ্কার বেদায়ত হবে তাতে কোনো সন্দেহ নেই বরুল উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই তবে বর্জনীয় আছে সেটি হল বর রবি কেন্দ্রিক যে সমস্ত বেদায়ত হয়ে থাকে জশ্নে জলুস ইদে মিলাদুল নবী বা অন্যান্য যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে নবী জন্মের আনন্দের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে সেটি নবী সাদ আলাহিস্লামের আদর্শের পরিপন্থী নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন যে নাসারা ইহুদি খ্রিস্টানরা যা করে তোমরা তাদের সাথে সব সবসময় ভিন্নতর কিছু করবে অর্থাৎ ধর্মীয় বিষয় বিশেষ করে তারা যদি কোনো আদর্শ কালচার কালচারকে ডেভেলপ করে তোমরা সেই পথে হাঁটবে না আজকে খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করছে একটা সময় খ্রিস্টান ধর্মেও এটা নিষিদ্ধ ছিল বাট তারা কালের আবর্তনে দেখা গেছে যে তারা আহ পেগানদের বা প্রকৃতি পূজারীদের পূজকদের কাছ থেকে এই জিনিসটা ধার করে নিয়েছে এবং আমরা তাদের থেকে ধার করে নিচ্ছি আমাদের স্বকীয়তা আমাদের যে বৈশিষ্ট্য আমাদের যে শ্রেষ্ঠত্ব আমাদের নবীর যে আদর্শ সেখান থেকে আমরা বিচ্ছিত হয়ে যাচ্ছি একজন মুসলিম গড্ডালিকায় বা স্রোতে তিনি গা ভাসাবেন না তিনি কোরআন মোসল্দার প্রতি অনুসরণ করে চলবেন অতএব আমাদেরকে রবি জন্ম জন্মদিবস কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতায় আমাদের অংশ করা যায়জ নয় তাছাড়া বড় হলে এই দিনটি তিনি রবি সাদ্লাহিসামের জন্ম হয়েছে কিনা সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা মত আছে নবী সাল্লাহ সাল্লামের মৃত্যু হয়েছে এবং এই তারিখে মৃত্যু হওয়ার কথাও অনেক ইতিহাসবিদরা বলেছে যদিও এই বিষয়টা নিয়েও নানা মতভেদ আছে তাদের কাছে সাহবিদের কাছে আসলে এই দিবসগুলোর উদযাপন খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না বলেই এই তারিখ সংরক্ষণ করার পরে তাদের এত বেশি গুরুত্ব আরোপ তারা করতেন না আজকাল আমাদের দিবস কেন্দ্রিক যে পৃথিবী তৈরি হয়েছে সেখানে আমাদের কাছে দিবস অনেক গুরুত্বপূর্ণ সেজন্য আমরা দিবসগুলোকে ওইভাবে সংরক্ষণ করি যাই হোক তো বারকে কেন্দ্র করে যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে আমাদের সমাজে এগুলো বেদায়তের বেদায়াত পরিগণিত হওয়ার মতো বিষয় আমাদের যে সমস্ত ভাইরা এগুলো করছেন তারা বিশাল প্রতি ভালোবাসা থেকেই করছেন তাদের ভালোবাসার জায়গাটাকে শ্রদ্ধা তো অবশ্যই করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতি এবং আহ প্রতি ঝুঁকে যাওয়া এই জায়গা থেকে তাদের সরে আসা উচিত আল্লাহর খাতিরে আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা তাদেরকে বিরোধীভাবে আহ্বান করবো আমার কিছু সুন্নি আত্মীয় রসুল করিম সাল্লাহামের জন্মদিন পালনের পক্ষে যুক্তি দেন যে খ্রিস্টানরা ঈসা আলাহ ইসলামের জন্মদিন পালন করতে পারলে আমরা কেন আমাদের নবীজির জন্মদিন জন্মদিন পালন করতে পারবো না ইসা আলাহামের প্রতি খ্রিস্টানদের ভালোবাসার চেয়ে নবীজির প্রতি আমাদের ভালোবাসা তো কম নয় তাদের যুক্তি কিভাবে খণ্ডন করতে পারি দেখুন নবী করিম সাল্লাহ সাল্লামকে আমাদের ভালোবাসতে হবে সেটা নিয়ে তো কোনো ডিবেট নেই এবং ইসাআসালামকে খ্রিস্টানরা যতটুকু ভালোবাসে গোটা পৃথিবীতে মুসলমানরা তার চেয়ে অনেক বেশি ভালোবাসেন কিন্তু বলার অপেক্ষা রাখে না কিন্তু ভালোবাসা প্রকাশের ধরন কি হবে খ্রিস্টানরা আল্লাহ আসলামের প্রতি ভালোবাসা প্রকাশের যে ধরন বা ক্রাইটেরিয়া তারা ঠিক করেছে ঠিক সেটাকে অনুসরণ করে আমাদেরকে যদি ভালোবাসতে হয় তাহলে সেটা খ্রিস্টানদের অনুসরণই হলো আমার ভালোবাসা প্রকাশের ধাঁচ ধরন কি হবে পদ্ধতি কি হবে প্রকাশ কিভাবে হবে সেটা নবী সাল্লাহ আসলাম শিখিয়েছেন সাহাবাইকরাম শিখিয়েছেন যারা রসুলামকে সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছেন আহ অথব নবী সাল্লাহ আসলামের ভালোবাসা আর টানেই আমরা খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা থেকে বিরত থাকতে হবে যেমন আবু রদ তোমার বর্ণিত হাদিস যেটি বুখারিতে এসছে নবী সাল্লাহ আসলাম পরিষ্কার ভাবে বলেছেন ইন্দাল ইয়াহুদা উন্নাসারা লাইস বকন ফখালিফু হুন ফখালিফুহুম হুম অন্য হাদিসে তিনি বলেছেন খালিফুল ইয়াহুদা উন্নাসারা অর্থাৎ নবী সাল্লাহ আসলাম ইহাদি খ্রিস্টানদের সাথে আমাদের যেন কর্ম আদর্শ এবং কৃষ্টি কালচারের যেন মিল না হয় আমরা যেন আমাদের স্বাতন্ত্র বজায় রাখি এবং তাদের আহ বিরুদ্ধাচরণ করি আমাদের এই সংস্কৃতি এবং আচার আচরণের ক্ষেত্রে ধর্মীয় বিষয়ের ক্ষেত্রে সেই বিষয়ে দর্শ নির্দেশ করেছেন অতএব তারা যা করছে এই হাদিসের আলোকে বরং তার বিপরীতটা আপনার করা দরকার তারা নবীর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য জন্ম উদযাপন করছেন আপনি সেটা করবেন না হ্যাঁ তারা যদি এমন কিছু করে যেটা আপনার হাদিসেও আপনাকে করতে বলেছে তাহলে তারা কি করছে সেটা গুরুত্বপূর্ণ নয় হাদিসের কারণে আপনি সেটা করবেন এবং তাদের সাথে মিলে গেলেও সেটা দর্শনীয় নয় অতএব আহ বারোই বেলোবল উদযাপনের জন্য খ্রিস্টানদের যুক্তি দাঁড় করানো একেবারেই ভুল খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে তাদের সীমালঙ্ঘন করেছে তারা আদর্শ থেকে বিচ্যুত হয়েছে নবী পুরস্কার ভাবে সেটি বলেছেন সৈব খারিতে তিনি বলেছেন লাতুতরুন ইকামা আতরাতেন্না সরব মারিয়াম খ্রিস্টানরা আহ ইসা নিয়ে ইবনে নিয়ে যে পরিমাণ বাড়াবাড়ি করেছে তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করবে না এই যে নবী নিষেধ করেছেন তাদের মত করতে বিশেষ করে তাদের নবীর ক্ষেত্রে তাদের ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে যে সীমা লঙ্ঘন তারা করেছে সেটা যেন আমরা না করি বিধা আমাদেরকে একজন মুসলিম হিসাবে ইসলামের যে সক্রিয়তা আছে সেটি অনুসরণ করে চলতে হবে আব্দুর রহমান লিখেছেন আমি একটি মসজিদে মোয়াজিনের দায়িত্ব পালন করছি মসজিদ কমিটির লোকদের মধ্যে মোয়াজিনকে দোষারোপ করার প্রবণতা ব্যাপক নানা বিষয়ে তারা অহেতুক দোষারোপ করে থাকে মোয়াজিনের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা ভাবছি আপনার পরামর্শ কামনা করছি ভাই আব্দুর রহমান মোয়াজিনকে আল্লাহ রব্বুল আলামিন যে মর্যাদা দেবেন বলে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে কে ময়দানে তাদের মাথা থাকবে সবার উচ্চ তাদের ঘাট থাকবে সবার চাইতে উপরে উঁচু এবং এগুলো দেখে তাদের দৃশ্য দেখে যে কোনো মানুষ অনুমান করতে পারবে ধারণা করতে পারবে যে তারা পৃথিবীতে মোয়াজিনের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন এছাড়াও আহ মোয়াজিনদেরকে আরো বিভিন্নভাবে সম্মানিত করবার কথা হাদিসে বর্ণিত হয়েছে আহ আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্যে যদি কেউ মোয়াজিনই করেন তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ সওয়াব এবং বিনিময় এবং সম্মান আল্লাহ তরফ থেকে পাওয়া যাবে সে আশায় একজন ইমানদার হিসাবে নির্বিচ্ছিন্ন ধৈর্যের সাথে কাজটি করে যাওয়ার জন্য আপনাকে আমরা বিনীতভাবে আহ্বান করব আমরা পরামর্শ দিব মানুষের কটু কথাকে ইগনোর করার এটা হয়তো আল্লাহ থেকে আপনার জন্য পরীক্ষা আপনি জান্নাতের পথকে সুগম করে ফেলছেন শয়তান হয়তো সহ্য করতে পারছে না সেজন্য নানাভাবে আপনাকে উত্তক্ত করছে করছে বিরক্ত অন্য মানুষদেরকে দিয়ে এই পরীক্ষা আপনাকে টিকতে হবে এবং জয়ী হতে হবে ইনশা আল্লাহদিন আপনি আল্লাহর কাছে আজর পাবেন কে কি বলেছে সেটা চাইতে বড় কথা এবং গুরুত্বপূর্ণ কথা হলো আপনি আপনার জায়গা থেকে কতটা আপনার এই ভালো কাজটাকে ধরে রাখতে পারছেন আহ মসজিদ কমিটির লোকেরা মাজিমদেরকে নিয়ে নানা আহ কথা বলা তাদেরকে চাকর সুলভ আচরণ করা এবং আহ দশজন দর্শকের কথা বলা এবং অনবরত চাপ দিতে থাকা এই বিষয়গুলো আমাদের সমাজে একটা হয়েছে যেটা দুর্ভাগ্যজনক মসজিদ ভাইরা যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা বলবো আল্লাহকে ভয় করুন এবং মসজিদের স্টাফদেরকে নিজের ব্যক্তিগত কর্মচারী মনে করবেন না তারা আল্লাহর ঘরের খাদেম আল্লাহর ঘরে তারা কাজ করছে আপনারা মসজিদ থেকে যে টাকা পয়সা তাদেরকে দিচ্ছেন বেতন হিসাবে ভাতা হিসাবে সেগুলো সবগুলো আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর জন্য আল্লাহর উদ্দেশ্যে মানুষ যে টাকা দেয় সে টাকার রক্ষণাবেক্ষণ আপনি করছেন এটা আপনার ব্যক্তিগত টাকা আপনি নিজেও যদি দেন তা আপনি আল্লাহকে দিচ্ছেন এরপরে আল্লাহর তরফ থেকে আপনি রক্ষণাবেক্ষণ করছেন বিধায় আচার আচরণগত দিকটা এখানে খুবই গুরুত্বপূর্ণ কোন কোনোভাবে যেন মনে আঘাত না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে রেমি আক্তার পাখি আপনি লিখেছেন অনেক সময় মা রাগের মাথায় সন্তানদের অভিশাপ দেন পরবর্তীতে উপলব্ধিকরণ এভাবে অভিশাপ দেওয়া উচিত হয়নি অনুচিত কিন্তু মা রাগের মাথায় অভিশাপ দিয়েছেন আল্লাহকে মায়ের এরকম অভিশাপ কবুল করবেন উত্তর হলো যে অভিশাপ মানে হলো বদয়ার মানুষের অকল্যাণ চাওয়া মৌলিকভাবে এটা ভালো জিনিস না নবী করিম সাল্লাহ্লাম একা দিছে তিনি বলেছেন যে তিনি আল্লাহন এবং তহান হিসাবে পৃথিবীতে আসেননি বা প্রেরিত হননি তার মানে অভিসম্পাদকারী তারপরে আহ গালিগালাজকারী এরকম চরিত্রের মানুষ হয়ে দুনিয়া তিনি আসেননি কখনো করতেন না এবং তিনি আরো বলেছেন কখনো কিংবা বদোয়াকারী আহ এবং নিচু কথা বলার মতো চরিত্রে হতে পারে না ইমানদার এজন্য মৌলিকভাবে কাউকে বদোয়া দেওয়া কারোর অকল্যাণ চাওয়া এটা একজন ইমানদারের জন্য সমীচীন ইমানদার মানুষের জন্য অনেক দোয়া করবেন ভালো কিছু চাইবেন আর কারপতি প্রতি ক্ষোভ বা কষ্ট থেকে তার বদা করে বা তার ক্ষতি কামনা করে আপনার নিজের ক্ষোভ চরিতার্থ না করে বরং তার হেদায়তের দোয়া আমরা করবো আল্লাহ দেখ তাকে সঠিক পথের দিশা দেখ এছাড়া অন্য কোনোভাবে আমাদের ক্ষোভ আমরা জাহির করতে পারি কিন্তু তাই বলে অভিশাপ দিতে পারি না এখন মা বাবা সন্তানকে সন্তানের কোনো আচরণে যদি কষ্ট পান পেয়ে যদি তারা অভিশাপ দেন কষ্ট পেয়ে আচরণ আপনার দিল থেকে অভিশাপ এসেছে বা অকল্যাণ এসেছে এটা হলে সন্তানের জন্য সেটা ক্ষতির কারণ হতে পারে আর যদি মন থেকে অভিশাপ নাও আসে মা বাবা যদি কষ্ট পান জাস্ট তাদের কষ্ট পাওয়াটাই কিন্তু সংসারের সন্তানের ধ্বংসের কারণ হতে পারে এবং আল্লাহর কাছে বিচারের মুখোমুখি হতে পারে কিন্তু যদি কোনো যৌক্তিক কারণ ছাড়া অহেতুক দেখা যাচ্ছে কেউ মিথ্যা কিছু বলে তাদেরকে ক্ষুব্ধ করেছে এবং তারা সেই জন্য সন্তানকে অভিশাপ দিচ্ছেন তো এই অভিশাপে সন্তানের কোনো ক্ষতি হবে না কারণ আল্লাহ তালা কোরআন কারিমা বলেছেন আহ আল্লাহ আল্লাহ আবার কোনোদিন পাপ করেছে পাপ করার পরে আবার বলছে রপি আজ নাম প্রতিপালক আমি পাপ করেছি তোমাকে ক্ষমা করো তখন আবার আল্লাহ তালা বলছেন আলেম আব্দি আল্লাহর আব্বান আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপাল করেছেন এক ফের যিনি পাপকে ক্ষমা করতে পারেন কয়েক হজি যিনি শাস্তি দিতে পারেন আসলে ক্ষমা করতে পারেন শাস্তি দিতে পারেন এটা জেনেই কি আমাকে বলছে যদি জেনেই বলে গাফর তো তা ক্ষমা করেন না বলতে বলতে বলছেন তার জীবনে যদি বহুবার ঘটে থাকে আর এমন করে থাকে আমি তাকে ক্ষমা করে দেব এর অর্থ এই নয় যে বহুবার করতে বললেন এর এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয় বহু তবা করেছি তারপরও সেটা হয় বহু তবা করেছি তারপরও